নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের রাতের তারাবি নামাজ পড়বে তার জীবনের আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাই মুমিন মুসলমানের সুবিধার্থে তারাবি নামাজের নিয়ত, নিয়ম, দোয়া ও মুনাজাত তুলে ধরা হলো। নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। অর্থ, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবি সুন্নত নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। নিয়ত আরবিতেই করতে হবে এমন কোনো বাধ্যতামূলক নেই, বাংলাতেও করা যাবে। তা হলো, তারাবি এর দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আল্লাহর জন্য জামাতে হলে এ ইমামের পিছনে পড়ছি। আল্লাহু আকবার। তারাবি পড়ার নিয়ম: তারাবি নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। দুই রাকাত নামাজ আদায় করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। এভাবে চার রাকাত আদায় করার পর একটু বিশ্রাম নেওয়া, তাসবিহ তাহলিল পড়া বা কিছু সময় বিরতি নেওয়া উত্তম। বিশ্রামের সময় তাসবিহ তাহলিল পড়া, দোয়া, দুরুদ ও জিকির আজকার করা। এরপর আবার দুই দুই রাকাত করে আলাদা আলাদা নিয়তে তারাবি আদায় করা। তারাবি নামাজের দোয়া: সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হায়বাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতিহি ওয়ার রূহ। চার রাকাত তেরাবি আদায় করে বিশ্রাম বা বিরতির পর ব্যাপক প্রচলিত একটি দোয়া রয়েছে, যা দেশের প্রায় মসজিদে পড়া হয়, আর তা হলো তারাবি নামাজের চার রাকাত পর পর পড়ার এ দোয়াটি ব্যাপক প্রচলিত। তবে এ দোয়ার সঙ্গে তারাবি নামাজ হওয়া কিংবা না হওয়া কোনো সম্পর্ক নেই। এমন নয় যে এ দোয়া না জানলে বা তারাবি নামাজে না পড়লে নামাজ হবে না, বরং যে কোনো দোয়াই পড়া যাবে। তবে এ সময়টিতে কোরআন সুন্নাহর দোয়া, তাওবা, ইস্তেগফারগুলো পড়াই উত্তম। তারাবি নামাজের মোনাজাত: আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরনা ওয়া খাল্লিসনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অনেকেই চার রাকাত পর পর মোনাজাত করে থাকেন, আবার অনেকে পুরো নামাজ শেষ করে মুনাজাত একসঙ্গে দেন। তবে নামাজ শেষ করে বিতির পড়ে মুনাজাত দেওয়াই উত্তম। মুনাজাতের জন্য দেশব্যাপী মানুষের কাছে একটি দোয়া প্রাচীনকাল থেকেই ব্যাপকভাবে পড়া হয়। তেরাবি নমাজের দোয়ার মতো এ মুনাজাতটিও নমাজ হওয়া বা না হওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তবে মুনাজাতের শব্দগুলো অনেক চমৎকার। অনেকে তেরাবি নামাজের মুনাজাতের জন্য এ দোয়াটিকে আবশ্যক মনে করেন। কেউ কেউ এমনই মনে করে যে এ দোয়াটি ছাড়া তারাবি নামাজের মুনাজাত হবে না। এ ধারণা বিশ্বাস মোটেও ঠিক নয়। তবে এ দোয়া মুনাজাত দিলে গুনাহ হবে তাও নয়। তবে রমজান জুড়ে বিশ্বনবীর এ ইস্তেগফার দুইটি বেশি বেশি পড়া জরুরি। আর তা হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে যথাযথভাবে তারাবি নামাজ আদায় করার তৌফিক দান করেন। রাতের নামাজ তেরাবি আদায়ের মাধ্যমে বিগত জীবনের সব গুনাহ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন। আজকের ভিডিওতে এতটুকু। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।